চোখে মুখে তো কি ভর্তি হয়, চোখ মুখ ধোয়াকে যেমন গালে চোখে সেই রকম সব জায়গায়, কোনো জায়গা বাকি নেই।
কাল ছিল রবিবার, শ্বশুরমশাই নিয়ে এসেছিলো মোগলাই, তা সেটা খাওয়াই হয়নি, মানে হাতই লাগাইনি। তো এখন প্যাকেট থেকে বের করে নিলাম আর কি, ফ্রিজে রেখেছিলাম। দুটো সস দেয় ওর সঙ্গে আলুর তরকারি, তো ওটা গরম করে খেয়ে দিয়ে লেগে পড়েছি কাজে। বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বন্ধুরা সোমবার, সপ্তাহের প্রথম দিন, আজ ঈদ। তো আমার যেসব বন্ধুদের আজ ঈদ আছে, তো সবাইকেও জানাচ্ছি আর কি বন্ধুরা ঈদ মোবারক। আর তোমরা সবাই আজকে ঈদের দিনে খুব খুব মজা করো, খাওয়া দাওয়া করো, নতুন জামা কাপড় পরো। সবাইকে রইল ঈদের শুভেচ্ছা। আর ঈদের জন্যই আজকে আমার ছেলের স্কুল ছুটি আর কি। আর তাছাড়া বাবানের তো দু তারিখ থেকে পরীক্ষা, আজও ছুটি আর আগামীকালও আর কি ছুটি, একবারে দু তারিখ থেকেই আর কি পরীক্ষা দিতে যাবে। আমি এদিকে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, আর এদিকে বালিশগুলো গুছিয়ে সুন্দর করে রেখে দেবো। তারপরে বাদবাকি কাজগুলো করবো। বাবান বসবে পড়তে। আর দেখলে সকালবেলা মোগলাই খেয়েছি আর কি, বাবানও খেয়েছে, আমিও খেয়েছি আর কি, এক পিস মতো খেয়েছি আর কি।
তো কালকে বাবা মোগলাই নিয়ে এসেছিলো, খাওয়া হয়নি বললাম, কারণ কালকে আমি সন্ধ্যাবেলা আর কি বাবানকে নিয়ে মেলাতে গিয়েছিলাম। আসলে জানতেই পারিনি যে মেলা শেষ হয়ে গিয়েছিল আরও দুদিন আগে। ভেবেছিলাম হয়তো আজকে লাস্ট মেলা রবিবার, কিন্তু গিয়ে দেখি না ভাঙা মেলা হচ্ছে। তো বাবানের তো মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো আর কি। আর আমি তো এই টাইমে কোনো ব্লগও করিনি আর কি, সেই জন্যই বলছি আর কি। তো ওখানে যে দোলতলার ঘাটটা আছে, ঘাটের পাশে তো ভীষণ আনন্দ হয় এই গরমকালে, কারণ সব রকম খাবার দাবার, তেমনি লোকের ভিড় আর কি। সবাই গঙ্গার ঘাটে বসে গল্প গুজব খাওয়া দাওয়া করে আর কি, গঙ্গার হাওয়া খেতে খেতে। তো আমিও ছেলেকে নিয়ে আর কি গঙ্গার ঘাটে বসে একটু খাওয়া দাওয়া করে এসেছিলাম। আর রাতে একটু আর কি অল্প করে ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম, ওই জন্য আর মোগলাইটা খাওয়া হয়নি। তো এখন আমি ঘরটাকে একটু গুছিয়ে গাছিয়ে রেখে আর কি তারপরে আর কি ভাতটা বসিয়ে দিয়ে আসবো ভাবছি, রান্নাবান্নাটাও করে নেবো বললাম তাড়াতাড়ি, যেহেতু গরমকাল বাবানকে নিয়ে স্কুলে যেতে হয়নি, এবেলায় আর বেরোতে হবে না, তো ওবেলায় আর কি পড়া আছে, তো ওই জন্যই ভাবছি তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে আর কি ঘরে ঢুকে পড়বো। বাবান তো পড়তে বসে গেছে, তো চলো কেউ স্কিপ করো না, আমার সঙ্গে দেখো, দেখতে থাকো। এ ঘরে ঝাড়া পোছা পরিষ্কার পরিচ্ছন্ন তো করে নিলাম, আর এবার আমি ঘরটাকে হয়েছে ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে এর ফাঁকে গিয়ে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছিলাম আর কি। তো ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাতটাও হচ্ছে আর কি।
আর এদিকে কাজ বাজও হচ্ছে, কি বলতো, একদিকে করে আরেকদিকে যেতে গেলে দেরি তো এমনিতেই হবে, ওই জন্য ভাবলাম ভাতটা হতে থাকুক আর এদিকে আমি কাজগুলো করতে থাকি আর কি এক এক করে। তো এ ঘরে কাজ বাজও হয়ে গেল, ওদিকে ভাতও হয়ে যাচ্ছে আর কি। তারপরে আর কি সকালবেলায় স্নান করিনি, দুজনে স্নান করা বাকি আছে। রান্না বান্না করে সমস্ত কাজ সেরে আর কি স্নান করে নেব। এ ঘরে এসে দেখো অনেকগুলো কাজই হয়ে গেছে। ভাতে আলু সেদ্ধ দিয়েছি আর কলমি শাক ভাজা করছি আর কি। আর কালকের যে মেটে গিলেটা রান্না করেছিলাম ওটা কিছুটা থেকে গেছিলো, একদম শুকনো করে নিয়েছি জাল দিয়ে। তো আজকে আর তেমন কিছু রান্না বান্না করবো না, এটা দিয়েই আর কি আমাদের দুজনার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এবার চলে এসেছি বন্ধুরা, রান্নার জায়গাটা মুছে নেব আর রান্নার বাসনটা আর কি মেজে নেবো, ব্যাস এ ঘরের কাজ বাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আর কি স্নান করব। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো বন্ধুরা এই যে আজকে একটু সাবান দিয়ে ভালো করে আর কি রান্নার জায়গাটা মুছে নিচ্ছি। প্রতিদিন অবশ্য সাবান দেওয়া হয়ে ওঠে না আর কি, তো আজকে সাবান দিয়ে দিচ্ছি। সাবান দিয়ে লোগড়ে নিয়ে তারপরে ভিজে কাপড় দিয়ে সুন্দর করে আর কি মুছে দেবো।
এ ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে বেজে গেছে ওই এগারোটা চল্লিশ মতো। সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম আর কি। সকাল সকাল উঠে সংসারের খুঁটিনাটি কাজকর্ম করে খুব তাড়াতাড়ি দেখো রান্না করে নিলাম। এবার চলে এসেছি এ ঘরে। এ ঘরে এসে না ফ্রিজটা কী বলতো বন্ধ করিনি, মানে হ্যাঁ ফ্রিজের প্লেটগুলো আর কি খাবার দাবার তুলে রাখা হয় মাঝে সাঝে টুকিটাকি যা থাকে। তো অনেক সময় কি বাটি ঘটির নিচে আর কি নোংরা থাকলে এই প্লেটগুলো আর কি কেমন একটু নোংরা নোংরা দেখায় আর কি। তো আমি একটু ভিজে কাপড় নিয়ে এসেছি, যেটা দিয়ে আমি ফ্রিজের এগুলো মুছে দিচ্ছি সুন্দরভাবে। এটা করেই আর কি বাবানকে স্নান করিয়ে দেবো আর আমি নিজেও স্নান করে নেবো আর কি। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। বন্ধুরা, বাবানকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করে চলে এসেছি আর কি। ঘড়িতে বেজে গেছে সাড়ে বারোটা। দেখেছো আজকে খুব তাড়াতাড়ি আর কি আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর স্নান করে এসে এই যে বসলাম, বাবান একটু পড়াশুনো করবে, এত তাড়াতাড়ি খেতে বসবো না আর কি, একটু পরেই বসবো। তো মেলা থেকে জিলিপি নিয়ে এসেছিলাম, জিলিপি আছে আর কি। তো ভাবলাম বসে বসে একটা জিলিপি খাই, তাই একটা জিলিপি খাচ্ছি। বাবানকেও বললাম খেতে আর কি। জিলিপিটা খেতে বেশ ভালো ছিল। অনেকে বলে ভাঙা মেলাতে নাকি সব কিছু কম দামে পাওয়া যায়, কিন্তু না, আমি কখনো সেটা দেখিনি। ভাঙা মেলাতে গেলাম হ্যাঁ আর কি, তো তা তাতেও মানে এমনি সময়ও যে জিলিপির দামটা ছিল তার থেকে বেশি দাম চাইছিল। তো যাই হোক, ভাঙা মেলাতে অনেকেই আর কি ওয়েট করে থাকে জানি যে ভাঙা মেলাতে কেনাকাটা করবে, কিন্তু না, সেরকম কোনো ব্যাপারই নেই। ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, কালকের তেতোটা একটু আছে, আর শাক ভাজা, আলু সেদ্ধ, আর আছে সেই ওই মাংসটা আর কি শুকনো করা। খেতে বসে পড়েছি, আর খেতে খেতেই আজকের ব্লগটা আর কি শেষ করব বন্ধুরা। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর তোমরা সবাইও কিন্তু অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো বন্ধুরা, টাটা সবাইকে।